দর্শক, শুধু ফরিদপুরে আওয়ামিলীগ তাদের শক্তি দেখাতে পেরেছে, তাছাড়া বাংলাদেশের কোনো জায়গাতে আজকে বৃহস্পতিবার 13ই নভেম্বর তাদের যে লকডাউনের কর্মসূচি ছিল তেমনভাবে সারা দেশে কোথাও তারা সক্রিয় হতে পারেনি, শুধু ফরিদপুর ছাড়া। দর্শক, ফরিদপুর কিন্তু বাঙ্গাইজ উপজেলা, সেটা কিন্তু নিষ্কন চৌধুরীর এরিয়া, হয়তো তার কারণেই তারা সক্রিয় হতে পেরেছে। সকাল ভোর থেকেই নেতাকর্মীরা সেখানে জড়ো হয়, দেশীয় অস্ত্র নিয়ে লাঠিসোঁটা নিয়ে আমরা এই দেখেছি। তো সেখানে অনেকক্ষণ ঢাকা ফরিদপুর মহাসড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়। তো খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে উপস্থিতি নেয়। দর্শক, আমরা এতদিন জেনে আসছিলাম যে গোপালগঞ্জ Sheikh Hasina র জন্মভূমি, জন্মস্থান, সেখানে আওয়ামী লীগের তারা পাওয়ার দেখায়, সবসময় আওয়ামীলীগ তাদের কার্যক্রম সক্রিয় করতে পারে। কিন্তু গোপালগঞ্জেও এই লকডাউনে তারা তেমন সক্রিয় হতে পারেনি, শক্তি দেখাতে পারেনি, শুধু তারা ফরিদপুরে দেখিয়েছে। তো এছাড়া সারা বাংলাদেশে আমরা দেখেছি অনেক জায়গায় আওয়ামীলীগ জটিকা মিছিল করার চেষ্টা করার সময় আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দাওয়া দেয়।